এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
বালা থালা জীবনটাই তো গেল থংথার থংথার করতে করতে, জীবনটাকে তো ভালোভাবে উপভোগই করা হলো না। হ্যাঁ রে ভোদার বাল, সংসারে সবারই বাল ছিঁড়ে আটি বানতে বানতেই নিজের বাল পেকেই মোড়া লেগে গেল।
এবার আর নয় লেওড়া, এখন খালি আমরা জীবনটাকে এনজয় করব।
চ্যাটের বাল কিভাবে রে?
কাল বিকেলে তৈরি থাকিস,
কেন লে বালা, কোথায় দাবি?
পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় নিয়ে যাব।
তাহলে ঠিক আছে বাড়া, কাল বিকেলে দেখা হচ্ছে।
আসুন আসুন সাহেব, সস্তা দামে বস্তা গরম করে যান, একদম সস্তা। বাবু আমার কাছে আসুন, আমি একেবারে জলের দরে দিব।
তা বোদার বাল, তোমার রেট কত?
বেশি না সাহেব, মাত্র পাঁচশো টাকা।
বালা কিন্তু কম কল।
বাবু আমি কমে দিব, আমার কাছে আসুন।
লেওড়া কত কমে দিবি রে?
বাবু আমি তিনশো টাকাতেই দিব।
তা তো বুঝলাম লেওড়া, কিন্তু তোর মালপত্র সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, উনি এবার আপনি চিন্তাই করবেন না।
গুদের বাল, আমরা তিনজনে মারবো কিন্তু, সইতে পারবি তো?
আগে মেরেই দেখুন, আপনাদের লাঠি বেঁকে যাবে।
বাহ বালা, তোর থেতার তাহলে খুব ধাল।
হ্যাঁ হ্যাঁ বাবু, পুরো মাস্টার ব্লেডের মতন ধার।
আমার দিকে একটু তাকান, আমার কাছে আসলে এক টাকাও লাগবে না, আমি একেবারে ফ্রি সার্ভিস দিব।
কি সত্যি বালা? সত্যি বালা?
চলো তাহলে। কি বললে, তুমি ফ্রি সার্ভিস দিবে?
হ্যাঁ, একদম ফ্রি সার্ভিস দিব।
আমরা কিন্তু তিনজনেই খেলবো, আমরা কিন্তু তিনজনেই গোল দিব।
তোমরা কি ফাঁকা মাঠেই গোল দিবে নাকি নেট ফেট কিছু এনেছো?
হ্যাঁ হ্যাঁ চ্যাটের বাল, আমাদের তিনজনের কাছেই তিন প্যাকেট নেট আছে।
তা তো ঠিক আছে, কিন্তু তোমাদের তিনজনের ভিতরে যার কাছে চকলেট ফ্লেভার এক্সট্রা ডটেড আছে, আমি কিন্তু তাকে আমার মাঠে প্রথম গোল করতে দিব।
উই মা।
চকলেট ফ্লেভার আছে আমার কাছে।
কিরে বাড়া, হেড ফেল করার আগেই দেখি তুই দশটা জিতে নিলি। এবার দা তোর বান্তু গলম কল গিয়ে।
হ্যাঁ বাড়া, আজকে যা থাপানো থাপাবো, পুরো লপার লপ।
এই সেটার বাল, বেশি দেরি করবি না কিন্তু, নইলে আমার বান্টুকে আমি আর সামলে রাখতে পারবো না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আগে যেতে তো দে।
কি হলো দাদুরা, তোমরা কি খালি গল্পই করবে নাকি আমার মাঠে খেলতেও আসবে?
এই খানকি মাগি, তুই দাদু কাকে বললি রে? এখনো আমি একাই চার চার মাগিকে করে না শুয়ে ফেলবো।
ও মা, তুমি দেখি আমার উপরে রেগে গেলে। আমি তো তোমাদেরকে আদর করে দাদু বলেছি, কিন্তু আমি তো জানি দাদুদের ওটা সবচেয়ে শক্ত খোঁটা।
এই বাড়া, তুই এখন যা তো।
দাদু, মাঠে খেলার আগে মাঠটা ভালো করে পরিষ্কার করে নাও, যাতে বল যায় সোজা মেন পয়েন্টে।
এই নাকচুন্নি, তোর মাঠে এত জঙ্গল কেন রে?
তোমাদের মতন দাদুরা রোজই আমার মাঠে খেলা করতে আসে, তাই তো আমার মাঠটার পরিষ্কার করা হয় না।
আরে এদের কথা শুনে আমি আর থাকতে পারছি না। হ্যালে বালা, আমারও তো বান্তুর লাফাচ্ছে। এবার চল আমরা দুজনেই ঢুকে পড়ি। কিরে নাংচুন্নি, এবার আমাদেরকেও একটু তোহরচাকের মধু খাওয়া।